দুই হাজার চার সালের পর কুমিল্লা অঞ্চলে বন্যার দেখা যায়নি ততটা, শুধু বর্ষা দেখা গিয়েছে, ওই পরিমাণে পানি আসে নাই। দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চার সালের পর দুই হাজার চব্বিশ সালে বন্যায় ভারত থেকে যে বাঁধগুলি ছেড়ে দেওয়া হয়েছে, বন্যার কারণে কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, এই সিলেট সহ এই অঞ্চলগুলি ডুবে যাওয়ার অবস্থা। গোমতী নদীর বেড়ি বাঁধ, যে বাঁধগুলো দেওয়া আছে, এই বাঁধগুলি ভেঙে এলাকাতে, গ্রাম অঞ্চলে পানি ঢুকে যাচ্ছে। সাধারণ মানুষ থাকার জায়গা পাচ্ছে না, হাহা করতেছে। আপনারা অবশ্যই সেনাবাহিনীর সাথে যোগদান করে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন, কারণ তাদের অবস্থা এখন দুরবস্থা। বন্যা কবলিত কিছু এলাকায় পানি ঢুকে গেছে এবং এখন পর্যন্ত একজন নারী মারা গেছেন, অন্তঃসত্ত্বা ছিলেন, তিনি প্রেগনেন্ট ছিলেন, ব্রাহ্মণবাড়িয়া। উনি বন্যার হঠাৎ পানি আসার কারণে উনি যাওয়ার সুযোগ পাননি, সময় পাননি, তার আগেই তিনি মারা যান। বন্যার কারণে তিনি ইন্তেকাল করেন। এর এমন অনেক জায়গাতেই অসংখ্য পরিবার এখন খারাপ অব দুরবস্থায় আছেন। অবশ্যই আপনারা সহযোগিতার করার জন্য এগিয়ে আসুন। কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট আরও অন্য মৌলভীবাজার অন্যান্য এলাকাতে পানি অনেক বেশি আসছে, সাথে বৃষ্টির কারণে আরও দুরবস্থা। বাঁধগুলি ভেঙে বাঁধের উপর দিয়ে বাঁধ ফেটে পানি আসতেছে, বাড়িঘর পানির নিচে তো চলে গেছে। অবশ্যই আপনারা এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলে মোকাবেলা করাটা কিছু সম্ভব এবং সরকারের প্রতি আহ্বান রাখবো এই বিষয়গুলো নিয়ে অতি শীঘ্রই একটি সঠিক সিদ্ধান্তে আসা প্রয়োজন। কারণ অন্যান্য বছর আমরা দেখেছি, যদিও কুমিল্লার আশপাশে ততটা বন্যায় ক্ষতিগ্রস্ত করতে পারেনি, কিন্তু এবছর কুমিল্লার অঞ্চল দিয়ে শুরু করে হয়তো এই বন্যার প্রভাব সারা দেশে পড়বে বলে মনে হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে অতি শীঘ্রই একটি ভালো সমাধানে আসা প্রয়োজন বলে আমরা সকলে মনে করি। আর সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটার সাথে সাথে বন্যা কবলিত এলাকাগুলিতে অবশ্যই সরকারি পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কোথায় কী করা প্রয়োজন অবশ্যই করেন এবং সাথে ওই দিক দিয়েও ভারতের সাথে একটি সঠিক সমাধানে আসুন। প্রয়োজনে দেশের মানুষকে সাথে নিয়ে বন্যা কবলিত এলাকায় সাহায্য সহযোগিতা শুরু করুন। ধন্যবাদ।